আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা যারা প্রবাসে থাকেন তাদের জন্য খুবই স্পেশাল। আপনি কি জানেন এখন আপনি প্রবাস থেকেও সরাসরি বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিটে। জটিল কিছু না, একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করলেই চলবে। নাম্বার টু নাম্বার সম্পূর্ণ ফ্রিতে কল আর মেসেজ পাঠাতে পারবেন একদম সহজে। কিভাবে করবেন একদম শুরু থেকে দেখাচ্ছি এই ভিডিওতে। তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওকে, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই video.
Welcome back to my Imam Tech channel. এখন আমরা দেখাবো কিভাবে আপনারা প্রবাস থেকে বাংলাদেশের যে কোনো নাম্বারে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। এর জন্য প্রথমে আমাদেরকে একটি ভয়েস কলিং অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এই অ্যাপ্লিকেশনের সাথে আপনারা পরিচিত, তো এর জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব Brilliant, B R I double L
R I double L
I N T, ঠিক আছে।
I A.
লেখার পরে এখানে আমরা এন্টারে ক্লিক করব। দেন এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা আমরা দেখতে পাচ্ছি এটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে তারপর এটা আমরা ওপেন করে নেব। ওপেন করে তারপরে এখানে অ্যাকাউন্ট করা খুবই সহজ। আপনারা খুব সহজে এখানে আপনাদের ফোন নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট করতে হলে আপনাদের এনআইডি কার্ডের প্রয়োজন হবে। দেন অ্যাকাউন্ট হয়ে গেলে তারপর এখান থেকে এখানে আপনাদের নাম্বারের আওতায় একটি জেনারেট করা ভার্চুয়াল নাম্বার পেয়ে যাবেন, যে নাম্বার থেকে আপনাদের নাম্বারটি হাইড থেকে, মানে আপনাদের অরিজিনাল নাম্বারটি হাইড রেখে অন্য একটি জেনারেট বা ভার্চুয়াল নাম্বার থেকে কল যাবে, ঠিক আছে।
নাম্বার
তখন আপনাদের নাম্বারটি হাইড হয়ে যাবে।
নাম্বারটি হাইড হয়ে যাবে।
ওকে, দেন এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যালেন্স অপশন আছে। ব্যালেন্স অপশন থেকে আপনারা যে অ্যাড ব্যালেন্স অপশন থেকে আপনারা রিচার্জ করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে, অথবা যদি আপনাদের রিচার্জ প্রয়োজন হয় তাহলে আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, এখানে আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেলে তারপর এটি আপনারা যদি প্রবাস থেকে ব্যবহার করতে চান তাহলে এখানে আপনাদের আরেকটি ভিপিএন এর প্রয়োজন হবে। ভিপিএনটির নাম হলো ওপেন ভিপিএন, ঠিক আছে।
নাম হলো ওপেন ভিপিএন।
এখানে আমরা প্লে স্টোরে চলে আসলাম।
এখানে আমরা
আসার পর এখানে আমরা লিখলাম ওপেন ভিপিএন। লেখার পরে প্রথমে যে ভিপিএনটি দেখতে পাচ্ছি এই ভিপিএনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমাদের যেহেতু ইনস্টল আছে তো এটা আমরা ওপেন করে নিলাম। দেন ওপেন হয়ে গেলে তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস বাটন, আমরা প্লাস বাটনে ক্লিক করে দিলাম। আমার কিন্তু অলরেডি এখানে অনেকগুলো অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আপনাদের কিন্তু লগ ইন থাকবে না। তো আপনাদের এরকম ইন্টারফেস শো করবে।
এরকম
শো করার পর এখানে আপনাদেরকে একটি প্রিমিয়াম ইউজার আইডি দিয়ে লগ ইন করতে হবে। তো এটি নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইল স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে আপনারা আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দেবো অথবা একটি ফাইল দেবো।
অথবা একটি ফাইল
ওকে, যখন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে দেন পেমেন্ট করার পর আপনাদেরকে এরকম একটা ফাইল দেওয়া হবে। এই ফাইলে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে।
ফাইলে আপনার ক্লিক করবেন, ঠিক আছে।
দেন আমরা এই ফাইলটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর ওকে বাটন আসবে। আসার পর তারপর এখান থেকে আমরা কানেক্ট অপশনে ক্লিক করে দেব।
কানেক্ট
ক্লিক করে দিয়ে তারপরে আমাদের ভিপিএনটি কিন্তু এরকম কানেক্ট হয়ে যাবে।
ক্লিক করে
দেন কানেক্ট হয়ে গেলে তারপরে এটা আমরা ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এখন আমরা ব্রিলিয়ান্টের মাধ্যমে বাংলাদেশে কথা বলতে পারবো।
ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের নোটিফিকেশন আসে নাই যে আপনাদের কলিং সার্ভিস বন্ধ হয়ে গেছে, এ ধরনের কোনো নোটিফিকেশন নাই। অন্য অন্য ভিপিএন কানেক্ট করলে কিন্তু আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন না, শুধুমাত্র আমাদের এই ভিপিএনটি দিয়ে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন।
আমাদের ব্যবহার
তো আমি আরও কিছু অ্যাপ্লিকেশন দেখাচ্ছি যেগুলো দিয়ে আপনারা বাংলাদেশের কলিং অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই আপনাদের ওপেন ভিপিএনের প্রয়োজন হবে। তাহলে আমরা আবার চলে আসি প্লে স্টোরে।
আমরা আবার চলে আসি।
আসার পরে এখানে আমরা লিখব
আসার পরে এখানে আমরা লিখব
ডায়াল অ্যাপস, ঠিক আছে।
ডায়াল অ্যাপস,
এটাও কিন্তু আপনারা ব্রিলিয়ান্টের মতো খুব সহজে ব্যবহার করতে পারবেন। তবে তবে সবচাইতে বেটার অ্যাপ্লিকেশন হলো আপনাদের ব্রিলিয়ান্ট আর হলো আলাপ, এই দুইটা দিয়ে সবচেয়ে ভালো কথা বলা যায়। দেন এটাও আপনারা খুব ব্রিলিয়ান্টের মতোই আপনারা অ্যাকাউন্ট করে নিতে পারবেন।
খুব আপনার অ্যাকাউন্ট
দেন অ্যাকাউন্ট হয়ে গেলে সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপর এখান থেকে আপনারা যে মাই ব্যালেন্স অপশানে ক্লিক করে দেবেন।
তারপর ব্যালেন্স
যেমন এটাতে আমার ব্যালেন্স আছে, আমি কল দিয়ে দেখাই যে কল যায় কিনা, ঠিক আছে।
যে কল
আমার নাম্বারেতে আমি কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
কল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে,
ওকে, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার নাম্বারে কল চলে আসছে, ঠিক আছে।
আমার নাম্বারে কল, ঠিক আছে।
তো এইভাবে আপনারা কল দিতে পারবেন।
আপনারা কল
তবে সবগুলোর জন্য আপনাদের ব্রিলিয়ান্ট মানে ভিপিএন এর প্রয়োজন হবে, ভিপিএন ছাড়া কোনোভাবে সম্ভব না।
জন্য
তো আমি আরেকটি অ্যাপ্লিকেশন দেখি, এটার নাম হল আলাফ,
দেখে এটার নাম হল আলাপ,
ঠিক আছে, আলাপ বিটিসিএল।
B T L, ওকে।
ওকে, একে প্রথমে যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি ইনস্টল করে তাও ব্রিলিয়ান্টের মতো ব্যবহার করতে পারবেন। তবে সবগুলো কলিং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনাদের ওপেন ভিপিএন এর প্রয়োজন হবে। ওপেন ভিপিএন ছাড়া কোনো কলিং অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করতে পারবেন না। তবে এখানে আরেকটা সুযোগ সুবিধা আছে, আপনারা এই ভিপিএন এর মাধ্যমে আপনারা নগদ, এক কথায় বাংলাদেশের যত অ্যাপ্লিকেশন আছে সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন এই ওপেন ভিপিএন এর মাধ্যমে।
মাধ্যমে
যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
সবাইকে ভিডিওটি দেখার জন্য।